উম্মে ফারিহা জান্নাত। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনাওয়ালা আমার অন্তরে, মদিনা মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনাওয়ালা আমার অন্তরে, মদিনা মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে। আসসালামু আলাইকুম।
হাদিস শরীফ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। খায়রুকুম মান তাআল্লামা আনা ও আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, তিনি ইলম তালাব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আসসালামু আলাইকুম।
আমাদের জান্নাত এন্ড ফেমাস মোটরসের এবং নতুন আমাদের যে আপনার গাড়ি আমাদের আইটেম, যেটা আমার এক ভাই উনি খুব শখ করে গাড়িটা কিনছেন, আজকে আমাদের কাছ থেকে গাড়িটা কিনছেন ভাই। আমরা বাইকে যে বাজাজ থ্রি হুইলার গাড়িটা কিনছেন আমাদের শোরুম থেকে, আমরা বাইকে আমরা আজকের কেনার কারণে এই নতুন বছরের গিফট আমরা দিলাম। বাইকে আমরা যে গিফটটা দিলাম একটা হটপট গাড়ির সাথে শীতের সিজনের জন্য যে হটপটটা আমরা গিফট দিয়েছি বাইকে, আমাদের গিফটটা বাইদেরকে বাইকে আমরা একটু হাতে তুলে দিই। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা একটু বসি আল্লাহর রহমতে। এবং ভাই আজকে আমাদেরকে গাড়ি, আমাদের শোরুম থেকে গাড়ি কেনার কারণে আমাদেরকে মিষ্টিও, আমাদেরকে আমাদের যে প্রতিষ্ঠানে যারা আছে সবাইকে মিষ্টি খাওয়াইছে না ভাইয়া। আমাদের যে প্রতিষ্ঠান আল্লাহর রহমতে আমাদের সবার জন্য দোয়া করবেন। আরো কিছু যে আলাপ আলোচনা আছে এটা আমাদের বিতর্কিত আলোচনা দেখবেন যে আমাদের আপনার গাড়ি আমাদের ড্রাইভার যে বিষয়টা, আমাদের মৌলভীবাজারে যে বিআরটি অফিস আছে, বিআরটি অফিস থেকে এখন ড্রাইভার সিএনজি থ্রি হুইলারের ড্রাইভারদের লাইসেন্স দেওয়ার জন্য খুব আফসোস করতেছেন যে অফিসার যারা আছে। তা আমরা আমি বলবো আমার এই আজকের যে টিপস আছে যে ভাই ভাইদের যাদের লাইসেন্স এখনো হয় নাই, আপনারা বিআরটিতে যোগাযোগ করবেন, কিভাবে লাইসেন্সের আছে লাইসেন্সটা করা যায় একটু পরামর্শ নেবেন, আর দ্রুত লাইসেন্সটা গুছিয়ে নেওয়ার জন্য একটু চেষ্টা করবেন। ড্রাইভিং লাইসেন্স না থাকলে আপনার গাড়ি পারমিট করতে সমস্যা হয় এবং পারমিট করতে সমস্যা হয় অনেকগুলা। আর যারা লাইসেন্স করবেন সিএনজি থ্রি হুইলার গাড়ি যারা চালাইবেন, মৌলভীবাজার জেলার বিষয়ে আমি বলতেছি, থ্রি হুইলার গাড়ি যারা চালাইবেন এদেরকে সবসময় মানে একটু পরামর্শ নেবেন যে আপনারা থ্রি হুইলার চালাইবেন, থ্রি হুইলার লাইসেন্স করবেন। যদি লাইট লাইসেন্স করেন তাহলে থ্রি হুইলার চালাইলে আপনারা অনেক সময় লাইসেন্সের মামলা মামলা খাইতে পারেন, জরিমানাও দিতে পারেন, আবার গাড়ির কাগজ হবে না। এটা যে আমার যে বিষয়টা, গাড়ির কাগজটা অনেক সময় পারমিট এদিকে ঝামেলা বাঁধে। তো এটা একটা টিপস আপনি আমার ড্রাইভার ভাইদেরকে আমি অ্যাড করলাম। আর আর একটা নতুন যে খবর, আমাদের এই বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা চলতেছে জানুয়ারির একত্রিশ তারিখ, একত্রিশ এবং ফেব্রুয়ারির এক দুই তারিখ। আমাদের মৌলভীবাজার থেকে, আমরা মৌলভীবাজার জেলা থেকে যে বাইরে আসেন ইজতেমাতে যাওয়ার, আমি একটা দাওয়াত দিচ্ছি আমার প্রতিষ্ঠানের মাঝখান থেকে যে যে ভাইরা আমাদের, আমি একটা মেকানিক সংগঠনে আছি, মেকানিক সংগঠনের যে বাইরে আছেন আমাদের মেকানিক ভাইরা মৌলভীবাজার জেলা থেকে যাবেন বিশ্ব ইজতেমাতে জানুয়ারির একত্রিশ এবং ফেব্রুয়ারির দুই তারিখ।